জি, জি, শুরু করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত 7ই জুলাই, অর্থাৎ 8ই জুলাই আর্লি মর্নিংয়ে, 8ই জুলাই প্রথম প্রহরে উনি অসুস্থতা বোধ করায় ওনাকে এভারকেয়ার হসপিটালে নেওয়া হয়। সেটি আপনারা জানেন, আপনাদের মাধ্যমে দেশবাসীও জানেন। ওখানে ভর্তি থাকা অবস্থায় doctor Shahabuddin Talukdar, professor F M Siddiqui, professor Nuruddin Ahmed, professor Shamsul Arefin, professor AQM Mohsin, professor doctor Ziaul Haque এবং প্রফেসর ডাক্তার মাসুম কামাল এবং professor AZM Saleh, professor Rafiq Uddin Ahmed, professor Habibur Rahman Lulu আর জন হপকিন্সের তিনজন, doctor JP Hamilton, doctor Christos Georgiadis এবং ডাক্তার হামিদ রব, এবং সেই সাথে লন্ডন থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের সহধর্মিণী বিশিষ্ট চিকিৎসক ডাক্তার জুবাইদা রহমান সহ অস্ট্রেলিয়ার ডাক্তার মাঝার সহ আমাদের স্থানীয় এবং বিদেশের চিকিৎসকদের তত্ত্বাবধানে ওনার চিকিৎসা কার্যক্রম এভারকেয়ারে এতদিন চলেছে। কখনো কখনো আপনারা দেখেছেন ওনাকে আমরা সিসিইউতে নিয়েছি, কখনো কখনো সিসিইউ থেকে নিয়ে আবার কেবিনে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ ওনার সুচিকিৎসার জন্য এভারকেয়ার হসপিটালের কেবিনকেই সিসিইউ সুবিধা সম্বলিত ব্যবস্থা করে সে অনুযায়ী ওনার চিকিৎসা দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দেশের মানুষের দোয়া এবং আপনাদের সবার দোয়া এবং সহমর্মিতার কারণে চিকিৎসকদের অক্লান্ত পরিশ্রম, স্বাস্থ্যকর্মীদের অর্থাৎ নার্স সহ অন্যান্য সকল স্টাফদের অক্লান্ত পরিশ্রমে উনি কিছুটা সুস্থ হয়েছেন। কিন্তু মনে রাখতে হবে যে ওনার, আমরা আগেও বলেছি, ওনার চিকিৎসার জন্য একটি পর্যায়ে আমরা আছি, অর্থাৎ ওনার যাতে ওনার শারীরিক অবস্থা খুব মারাত্মক রকমভাবে খারাপ না হয়ে যায়, সেটি থেকে বেরিয়ে আসার জন্য টিপস করা হয়েছে ক্রনিক লিভার ডিজিজের জন্য এবং হার্টের বা আপনার পিসিআই বলি আমরা, অর্থাৎ স্টেন্টিং যেটাকে বলা হয়, সেটি কি করে ওনাকে জাস্ট উনি যাতে সক্ষম থাকে, উনি যাতে চলতে পারে, সে অনুযায়ী ব্যবস্থা করা হয়েছে। কিন্তু ওনার একটি শরীরের পূর্ণাঙ্গ ইভালুয়েশন, অর্থাৎ ডাক্তারি ভাষায় বলে গ্লোবাল ইভালুয়েশন, অর্থাৎ মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, অর্থাৎ কিডনি বলেন, লিভার বলেন, হার্ট বলেন, প্রত্যেকটি জিনিসের পরীক্ষা নিরীক্ষা আছে। এগুলো করে একটি ওনার যেটা যথোপযুক্ত এবং সঠিক যে পার্মানেন্ট চিকিৎসা যেটা, সেটি করা জরুরি। এবং সেজন্যই উনি একটা পর্যায়ে বিদেশে যাওয়ার জন্য আমরা বলেছি এবং এখনও আজকেও মেডিকেল বোর্ড সকালবেলা আবার বসছে এবং তারা একই ধরনের রিকমেন্ডেশন দিয়েছে, যত দ্রুত সম্ভব যখনই ওনাকে শারীরিকভাবে, ওনাকে যেহেতু দেশের বাইরে আমরা আগেও বলেছি যে ইউনাইটেড কিংডম অর্থাৎ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বা জার্মানির কথা আমরা বলেছি, সেখানে যেতে হলে বেশ লম্বা সময় ফ্লাই করতে হবে, সেই জন্য একটি শারীরিক সুস্থতার প্রয়োজন আছে। সেই জন্যই ওনার শারীরিক সুস্থতাকে এমন পর্যায়ে আনার চেষ্টা করা হচ্ছে যাতে উনি একটা লম্বা সময়, অর্থাৎ 8 থেকে 15 ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে এটা 21 ঘন্টাও হয়, সেইটা যাতে উনি ফ্লাই করতে পারে, সেই সুস্থতা ওনার হয়, আল্লাহ রাব্বুল আলামিন যাতে সেই সুস্থতা দেন, সেজন্যই মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে এখন বাসায় রেখে আজকে আমরা নিয়ে আসছি। বাসায় রেখে চিকিৎসা চলবে। পরবর্তীতে ওনাকে যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ মেডিকেল রিভিউর জন্য আবারও ওনার যে মাল্টিডিসিপ্লিনারি অ্যাডভান্স সেন্টারে নেওয়ার যে পরিকল্পনা, সেটি পরিবারের সদস্যরা এবং চিকিৎসকদের সুপারিশক্রমে ইনশাআল্লাহ গ্রহণ করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আপনাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, ধন্যবাদ জানিয়েছেন। দেশের মানুষের প্রতি আপনাদের মাধ্যমে সবাইকে এটা পৌঁছে দেওয়া যে ওনার সুস্থতার জন্য আপনারা যেমন দোয়া করেছেন, সেই সাথে বিগত আন্দোলন, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেখানে যে পরিমাণ আমাদের ছাত্র বলেন, রাজনৈতিক কর্মী বলেন, বিএনপি সহ অন্যান্য দলের নেতা কর্মীরা ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, তার জন্য অনেক মানুষ পঙ্গু হয়ে গেছে। তাদের সবার জন্য, সবাইকে জন্য উনি আত্মার মাগফিরাত কামনা করেছে, তাদের শহীদ হয়েছে। আর যারা অসুস্থ, তাদের সুস্থতা কামনা আপনাদের মাধ্যমে উনি জাতি এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য উনি অঙ্গীকার ব্যক্ত করছেন।
Thank you. বর্তমানে তাকে লম্বা জার্নি করার মতো খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নেই বর্তমানে।
অ্যাকচুয়ালি 8 ঘন্টা, মনে করেন এটা যদি সিঙ্গাপুর হতো বা থাইল্যান্ড হতো, এটার ডিস্টেন্স 3 থেকে 4 ঘন্টা, 2.5 ঘন্টা। কিন্তু যখনই আমরা এটাকে ইউকে বা জার্মানি অথবা আমেরিকা চিন্তা করি, তখন স্বাভাবিকভাবেই এটা একটা লম্বা জার্নি। এই লম্বা জার্নিটার আপনাকে মনে রাখতে হবে, টেক অফ এবং ল্যান্ডিং, এই সময় কিন্তু একটা প্রচণ্ড রকম নেগেটিভ প্রেশার হয়। কাজে আপনার মাথায় থাকতে হবে যে রুগীর শারীরিক সুস্থতা কতটুকু আছে, সেই জার্নি অর্থাৎ মানে সক্ষমতা কতটুকু আছে, সেটি একটা বিষয়। সেজন্যই সবকিছু বিবেচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত আপনাকে জানানো হবে। Thank you.
ঠিক আছে।
ভাই, নেতা। দ্রুত আইন।
কই?
রাজু ভাই কিটটা রাখেন।